দুনিয়ার মানুষ আজ তার ব্যবসা প্রতিষ্ঠান, ঘর বাড়িকে নিরাপদ রাখার জন্য সিসি ক্যামেরা জায়গায় জায়গায় নিয়ন্ত্রণ করার জন্য ফিট করে রেখে দিয়েছ, যাতে ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানটা নিরাপদ থাকে। তুমি কত যত্ন সহকারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র তোমার দোকানে চুরি হয়েছে সেটা তুমি ধরতে পারো, তোমার বাড়ি ঘর যাতে নষ্ট না হয়ে যায়, লুট না হয়ে যায়, এই কারণে তোমার ঘর বাড়িকে নিরাপদ করার জন্য সিসি ক্যামেরা দিয়ে তোমার গোটা ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি ঘর তুমি নিয়ন্ত্রণ করে রেখে দিয়েছো। বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই গোটা বিশ্বকে, গোটা পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করার জন্য ক্যামেরা ফিট করে রেখে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে দুইটা ফেরেশতা দিয়েছেন, কিরামান কাতিবিন, সর্বক্ষণে তারা লিখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দিতেছেন, ও দুনিয়ার মানুষ রে, দেখো আমি গোটা বিশ্বটাকে কিভাবে নিয়ন্ত্রণ করে রেখে দিয়েছি। জাররা থেকে জাররা পরিমাণ নেক আমল আমি কখনো বাদ দেই নাই, জাররা থেকে জাররা বদ আমল বান্দা তোমার আমি বাদ দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাশরের ময়দানে বান্দা জাররা থেকে জাররা পর্যন্ত নেক আমল তোমাকে দেখানো হবে, জাররা থেকে জাররা বদ আমল তোমাকে দেখানো হবে। বান্দাকে যখন দেখাবে বান্দা তাজ্জব হয়ে যাবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার বুকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পাপ আমল তুমি বাদ দাও নাই, অমুক জায়গায় কখন কোন টাইমে আমার মনে ছিল না, তুমি সেটাকেও নিয়ন্ত্রণ করে রেখে দিয়েছো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অমুক জায়গায় কোন জায়গায় আমি মনের অজান্তে আমার মনে ছিল না, অমুক জালসায় কোরআনের মাহফিলে কিংবা কোনো একটি ভালো কাজ করেছি, আয় আল্লাহ রাব্বুল আলামিন, সেটাকেও তুমি নিয়ন্ত্রণ করে রেখে দিয়েছো। বান্দা দেখার পরে তাজ্জব হয়ে যাবে। বান্দা এইভাবে যখন জাহান্নামে যাবে তখন বান্দা এই কথা বলবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজ আমি জাহান্নামে যাইতেছি, তোমার কোনো দোষ নাই, তুমি বলেছো ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত, নেক আমল দূর করে দেয় পাপ সমূহকে আমরা আমাদের কাছে যাইনি, আমাদের ভিতর থেকে আল্লাহ পাপ কাজ কিভাবে দূরে চলে যাবে এ সম্পর্কে বান্দা নিজে দেখার পরে নিজেই তাজ্জব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন, আমার নিজের কর্মফলের কারণে আজ আমি নিজেই জাহান্নামের বাসিন্দা হয়ে গেলাম। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।